স্বামীকে কেন আড়ালে রাখছেন অভিনেত্রী মানসী সেনগুপ্ত? স্বামীর ছবি কেন দেন না তিনি সামাজিক মাধ্যমে? স্বামীর সঙ্গে কেমন সম্পর্ক? এসব বিষয়ে মুখ খুললেন অন্তঃসত্ত্বা অভিনেত্রী মানসী সেনগুপ্ত।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টলিপাড়ার অতি পরিচিত মুখ অভিনেত্রী মানসী সেনগুপ্ত। একাধিক সিরিয়ালে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। নিমফুলের মধু ধারাবাহিকে মৌমিতার চরিত্রে তো আমরা সকলেই ভীষণ পছন্দ করেছি। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকেও দেখা গিয়েছে। সাত মাসের অন্তঃসত্ত্বা অভিনেত্রী সদ্য সাধ হয়ে গিয়েছে তার। শহরের একটি অভিজাত রেস্টুরেন্টে হয়েছে তার সাধের অনুষ্ঠান। দেখা গিয়েছে তার কো অ্যাক্ট্রেসরা উপস্থিত হয়েছিলেন সেখানে। সকলের মাঝে হৈ হৈ করে সম্পন্ন হয়েছে সাধের নিয়ম কানুন। অভিনেত্রী শেয়ার করেছেন সেই সাধ অনুষ্ঠানে নানান ছবি, ভিডিও। তারপরেই কমেন্ট বক্সে ফুটে উঠেছে অনেক কমেন্ট। একজন প্রশ্ন করেছেন, আপনার বর কই? আরেকজন লিখেছেন, আপনার শ্বশুর বাড়ির কাউকে কেন দেখা গেল না? এ সমস্ত প্রশ্নের উত্তর জানবার জন্য যোগাযোগ করা হয় জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে মানসীর সঙ্গে। মানসী এই বিষয়ে জানিয়েছেন, আমার শ্বশুর বাড়িতে কেউ নেই, শ্বশুর শাশুড়ি অনেকদিন হলো মারা গেছেন, লোকজন বলতে আর কেউ নেই, আমার স্বামীকেও ডাকিনি। বাড়িতে যেদিন সাধের অনুষ্ঠান হবে সেদিন সবাই থাকবে। আর আমার বর ক্যামেরার সামনে আসতেও চায় না, লজ্জা পায়। আর একটা কথা বলতে আমার কোনো আপত্তি নেই, আমাদের ভালো সম্পর্ক ছিল না, আমাদের একটা মেয়ে আছে, তাই ওর জন্যই সব ঠিক করে নিয়েছি। তাই ফেসবুকেও ওর সঙ্গে ছবি দিতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না, তাই দিইনি। তবে এখন আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। আপনাদের জানিয়ে দিই, আর মাত্র দু মাস তারপরেই কোলে আসতে চলেছে দ্বিতীয় সন্তান অভিনেত্রীর। সেই অপেক্ষায় দিন গুনছেন এখন মানসী সেনগুপ্ত।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।